আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। Homoeo Onushilon এর পক্ষ থেকে আপনাদের সকলকেই স্বাগতম জানাচ্ছি। আমি নাহিদ হাসান। আজকের এই ভিডিওটিতে আলোচনা করব বর্তমান সময়ের কমন একটি রোগ বসন্ত রোগ বা চিকেন পক্স সম্পর্কে। বর্তমান সময়ে এই বসন্তকালের এই সময়টাতে এই রোগটা একদম প্রতিটা ঘরে ঘরেই শিশুদের ক্ষেত্রে বিশেষ করে দেখা যাচ্ছে। তো এর কারণ, লক্ষণ, প্রতিরোধ ব্যবস্থা এবং হোমিওপ্যাথিক চিকিৎসা সম্পর্কে আমাদের সকলেরই জানা উচিত। তো যাই হোক, এই রোগটা সাধারণ অর্থে আঞ্চলিক ভাষাতে পক্স বা বসন্ত রোগ নামে পরিচিত, তবে মেডিকেলের ভাষায় এটাকে বলা হয় চিকেন পক্স। এর কারণ কি কি থাকতে পারে? এর কারণ হিসেবে মূলত দায়ী হচ্ছে ভেরিসেলা জোস্টার ভাইরাস নামের এক ধরনের ভাইরাস। এর সংক্রমণের ফলে এই চিকেন পক্স বা বসন্ত রোগ এটা হয়ে থাকে। এছাড়াও কোনো একজন আক্রান্ত ব্যক্তির লালা, তারপর হচ্ছে তার সঙ্গে একত্রিত চলাফেরা করা বা তার শরীরের মধ্যে যে র্যাশ ওঠে, এইখানকার যে তরল পদার্থগুলো রয়েছে এর সংস্পর্শে আসা থেকেও এই রোগের আহ সংক্রমণটা হতে পারে। এটা সাধারণত বিশেষ করে বিশেষ করে বসন্তকালীন সময়ে বা বসন্তকালে এই রোগটার প্রবণতা বেশি দেখা যায়। এছাড়াও বছরের অন্য অন্য সময়গুলোতেও এই চিকেন পক্সের সংক্রমণ হতে পারে। এবারে আসি চিকেন পক্সের লক্ষণ সম্পর্কে। চিকেন পক্স যখনই দেখা দিবে তখনই আমরা সহজেই শনাক্ত করতে পারবো যদি কোনো মানুষের শরীরের মধ্যে একাধিক র্যাশের মতো বা ছোট ছোট ফুসকুড়ির মতো বের হয়, এর মধ্যে পানির মতো পদার্থ বা সামান্য সাদা কিংবা একটু হলুদ জাতীয় পদার্থের মতো থাকে, তাহলে এক কথায় সহজেই যেটাকে আমরা পুঁজ বলতে পারি, এ ধরনের পদার্থ যদি থাকে তাহলে সেটাকে আমরা চিকেন পক্স হিসেবে প্রাথমিক পর্যায়ে চিহ্নিত করতে পারি। এছাড়াও আরো কিছু লক্ষণ রয়েছে, সেগুলো হচ্ছে এই চিকেন পক্স দেখা দেওয়ার পূর্বে শরীরে জ্বর জ্বর ভাব বিরাজমান থাকবে, শরীরে ব্যথা থাকবে, মাথা ভারী বোধ হবে, সর্দি কাশি এ ধরনের সমস্যাগুলো দেখা দিতে পারে। তবে এই চিকেন পক্সের ক্ষেত্রে বেশিরভাগ যে সমস্যাগুলো করবে সেটা হচ্ছে মুখ, বুক, পিঠ, এই যে সমস্ত পুরো শরীরের মধ্যে ছোট ছোট বা একটু সামান্য একটু বড় আকৃতির এক ধরনের র্যাশ জাতীয় পদার্থের মতো বের হবে। যদি এর মাত্রাটা বেশি হয়ে যায়, অনেক সময় চোখে, জিহ্বায়, ঠোঁটে, আহ জননাঙ্গে কিংবা মলদ্বারের ক্ষেত্রেও এই ধরনের র্যাশগুলো উঠতে পারে।
এবারে আসি।
প্রতিরোধ ব্যবস্থায় যেহেতু এটা একটা ভাইরাসের সংক্রমণজনিত রোগ, এক্ষেত্রে অবশ্যই অবশ্যই আমাদের শরীরের ইমিউন সিস্টেমকে ঠিক রাখতে হবে এবং শারীরিকভাবে আমাদের প্রত্যেককেই সুস্থ থাকতে হবে। এছাড়াও পরিপার্শ্বে বা আশেপাশের যে সমস্ত লোকজনেরা এই চিকেন পক্সের সমস্যায় আক্রান্ত, তাদের ব্যবহৃত বস্তুসমূহ কিংবা তাদের সংস্পর্শ থেকে এড়িয়ে চলতে হবে। এছাড়াও আমাদের পূর্বেই হোমিওপ্যাথিতে এমন কিছু মেডিসিন রয়েছে যেগুলো সেবন করলে এই চিকেন পক্সের যে সংক্রমণ হওয়ার সম্ভাবনাটা থাকে এটা অনেকটাই কমে যেতে পারে। আর হচ্ছে এটার জন্য ভ্যাকসিনও রয়েছে, আপনারা পূর্ব থেকে ভ্যাকসিনও নিতে পারেন। এখন চিকেন পক্স হলে আপনারা কোন চিকিৎসা নিতে পারেন? চিকেন পক্স হলে সাধারণত আপনারা যে কোনো চিকিৎসা পদ্ধতিতে যান না কেন প্রতিটাতেই চিকিৎসা রয়েছে। তবে যেহেতু আমি একজন হোমিওপ্যাথ, সেক্ষেত্রে আমি অবশ্যই হোমিওপ্যাথিটাকেই সাজেস্ট করব। হোমিওপ্যাথিতে যদি কোনো রোগী আক্রান্ত হওয়ার চব্বিশ ঘন্টা থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে চিকিৎসকের কাছে যোগাযোগ করেন, চিকিৎসক যদি সঠিক ঔষধ নির্বাচন করতে সক্ষম হয়, তাহলে আমার দেখা এমন অসংখ্য রোগী রয়েছে যারা সব মিলিয়ে তাদের রোগের তীব্রতা তিন দিনের মধ্যেই কমেছে, দুই থেকে তিন দিনের মধ্যেই কমেছে এবং ভালো হতে ছয় থেকে আট দিন পর্যন্ত সময় লেগেছে। তো এটা হোমিওপ্যাথিক চিকিৎসক আপনারা অবশ্যই যে আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই চেষ্টা করবেন নিকটস্থ একজন হোমিওপ্যাথিক চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ঔষধ সেবন করার। এছাড়াও বিভিন্ন ধরনের যারা অন্য অন্য চিকিৎসা পদ্ধতির ডাক্তার রয়েছে তাদের সঙ্গে আপনারা যোগাযোগ করতে পারেন, এটাতে কোনো সমস্যা নেই। শুধু যে হোমিওপ্যাথিকে নিতে হবে এমনটা না, আপনার যে পদ্ধতিটাকে ভালো মনে হবে আপনি সেখানে চিকিৎসা করতে পারেন। তবে আমি একটা কথাই বলতে পারি, একজন হোমিওপ্যাথ হিসেবে হোমিওপ্যাথিক চিকিৎসা এটা খুবই সহজভাবে এবং খুব দ্রুততার সহিত এই রোগ থেকে আরোগ্য দিতে পারে। এখন পক্স সম্পর্কে বা চিকেন পক্স সম্পর্কে আমাদের মনে অনেকগুলো প্রশ্নই ঘুরপাক খায়। সেটা হচ্ছে এই পক্স হলে আমরা কোন কোন ধরনের খাবারগুলোকে বর্জন করব। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। আহ অনেক সময় দেখা যায় যে অনেক চিকিৎসকরা বলে দেয় না যে কোন কোন ধরনের খাবারগুলো খাওয়া যাবে না। চিকেন পক্স হলে সাধারণত অতিরিক্ত মশলা জাতীয় খাবারগুলো খাওয়া যাবে না, মাংস জাতীয় যে শক্ত খাবারগুলো রয়েছে এই ধরনের খাবারগুলো খাওয়া থেকে বিরত থাকতে হবে। আবার দেখা যায় যে হচ্ছে অনেক সময় ডিম ডিম খাওয়ার কারণে আহ ডিম খাওয়ার কারণে ওই যে র্যাশগুলো বা ফুসকুড়ির মতো অংশগুলো ছিল এগুলো অনেকটা শক্ত হয়ে যায়। শক্ত হওয়ার ফলে এক ধরনের ওখানে কালো দাগ হয়ে থাকে বা ছোট ছোট গুটি গুটির মতো পদার্থ হয়ে থাকে। এছাড়াও অতিরিক্ত উত্তেজক যে দ্রব্য রয়েছে, ক্যাফেইন জাতীয় যে খাবারগুলো রয়েছে, এই খাবারগুলো আমাদেরকে অবশ্যই এড়িয়ে চলতে হবে। এ সময়ে সবচেয়ে ভালো একটা খাবার হচ্ছে সেটা হচ্ছে করলা এবং পাট শাক, পটল, এই যে খাবারগুলো রয়েছে এই খাবারগুলো আপনারা খেতে পারেন। এই খাবারগুলো এই সময় খেলে সবচেয়ে ভালো হয়। সাধারণত রোগীদের ক্ষেত্রে আমি যখন যখন এই ধরনের কোনো মানুষকে চোখে পড়ে তাদেরকে আমি বেশিরভাগ সময় একটা জিনিস সাজেস্ট করে থাকি যে হচ্ছে করলা, পটল, পাট শাক, সাদা আলু, এই জিনিসগুলো হচ্ছে আপনারা আপাতত এই তিন থেকে চার দিন, এই কয়েকটা দিন একটু কষ্ট করে খাইতে পারেন, এটা সবচেয়ে ভালো হয়। আপনাদের যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে আহ ডাবের ডাবের যে পানি রয়েছে এটাকেও খেতে পারেন, বা কমলা মালটা এগুলো যেগুলো রয়েছে এগুলোর আপনারা জুস আকারেও এগুলো খেতে পারেন। তবে অনেক সময় অনেকের ক্ষেত্রে সমস্যা দেখা দিতে পারে। আসলে সবকিছুই নির্ভর করে একজন চিকিৎসকের উপর। এজন্য আপনারা চিকিৎসকের পরামর্শ ছাড়া কোনো কিছুই করবেন না। যে কোনো রোগই হোক না কেন অবশ্যই অবশ্যই নিকটস্থ একজন চিকিৎসকের পরামর্শ নেবেন। আর যদি বিশেষ প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনারা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। হোমিওপ্যাথি সম্পর্কিত সকল ধরনের তথ্য পেতে Homoeopathic Onushilon ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ এর সাথেই থাকুন।